শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে। প্রতিটি ভক্তবিন্দুর ওপর আমার শ্রদ্ধা এবং সালাম রেখে মূল্যবান একটি বস্তু আপনাদের সামনে আজ নিয়ে এসেছি, যেটি আমরা প্রায় শুনে থাকি, আহিলি বায়াত, আহিলি বায়াত, আহিলি বায়াত। এই আহিলি বায়াত নিয়ে আমাদের ভিতরে যে দোদুল্যমান অবস্থা, তা আজ আমি সমাধান করার চেষ্টা করব। কারণ পীরকে সঠিকভাবে জানতে গেলে, ইসলামকে সঠিকভাবে জানতে গেলে আহিলি বায়াতকেও সঠিকভাবে আমাদের জানা দরকার। আপনারা নিজেরাই ঠিক করে দেবেন যে এক শ্রেণীর মানুষ এই আহেলি বায়াত বলতে তারা কি বোঝাচ্ছে আর আমি আহেলি বায়াত বলতে কি বোঝাচ্ছি। আপনারা আপনাদের জ্ঞান এবং বিবেক দ্বারাই বিচার বিশ্লেষণ করে এর ফয়সালা করে আমাকে কমেন্টে জানাবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ বিদায় হজে যেদিন ভাষণ দিলেন, 1 লক্ষের ওপরে বেশি ভক্ত, সেদিন তিনি পরিষ্কারভাবে জানিয়ে দিলেন যে হয়তো আমার আর হজে আসা হবে না, তাই তোমাদের সামনে আমি দুটি অমূল্য বস্তু দিয়ে যাচ্ছি। এই অমূল্য বস্তু এক শ্রেণী বলছে কোরআন আর হাদিস, আমরা তরিকপন্থীরা বলি কোরআন এবং নবীর উত্তরসূরি, যারা নবীর কাছে প্রকৃত ইসলাম শিক্ষা পেয়েছিল। এটা বংশ পরম্পরায় নয়, ভৌত দেহে রক্তের সম্পর্কের বংশ পরম্পরায় নয়, এটি আত্মার আত্মীয়, গভীরের সুশিক্ষায় সুশিক্ষিত। আল্লাহর কোরআনকে নবী যেভাবে বুঝেছিলেন তৎকালীন যুগে এবং সর্বযুগে, অত সুন্দরভাবে কোরআনকে আর কেউ বুঝেনি। সেই কোরআন শিক্ষা পেয়েছিল হজরত আলী। তাই নবী একদিন বলেছিলেন, আমাকে কেবলমাত্র হজরত আলী চিনল, আর কেউ নয়। তা সেদিন তিনি ঘোষণা করেছিলেন, এতদিন ধরে আমি যার মাওলা ছিলাম, অর্থাৎ আমি যার নেতা ছিলাম, আমি ঘোষণা দিচ্ছি আজ থেকে আলী তার মাওলা, আলী তার নেতা। তোমরা সকলে কি আমার এই কথা মান্যতা দিচ্ছ? সেদিন লাখো ভক্তের ঊর্ধ্বে ভক্ত সবাই এক বাক্যে বলেছিল, হুজুর আমরা মান্যতা দিলাম। তারপরে স্টেজে আমি যাব না কতটা মান্যতা দিয়েছিল, কিন্তু নবী যে ঘোষণা করলো দুটো অমূল্যবান বস্তু দিলাম, এই কোরআন এবং আহলে বায়াত, কারণ নবীর কাছে যে প্রকৃত শিক্ষা পেয়েছিল সে হচ্ছে হজরত আলী করিমুল্লাহি ওয়াজহু। তিনার কাছে যে প্রকৃত শিক্ষা পেয়েছিল তিনি হলেন হাসান বাসরি রাজি আল্লাহ তাআলা আনহু। পরস্পর শিষ্যের মধ্যে দিয়ে কোরআনকে বোঝার, কোরআনে গভীরে ঢোকার শিক্ষা তাদের মধ্যে আসতে থাকলো। আর এক শ্রেণী যে বলছে দুটি মূল্যবান বস্তু কোরআন এবং হাদিস, আপনারা সকলেই জানেন নবীর আমলে কোনো হাদিস ছিল না। ওনার ওফাতের অনেক দিন পর, অনেক দিন পর হাদিস তৈরি হয়, যে হাদিস ইসলামীয় ঐতিহাসিকগণ সংগ্রহ করেছিলেন। নবীর জীবন কেমন ছিল, তার কথাবার্তার ধরন কেমন ছিল, তবুও এক এক ঐতিহাসিকের এক এক মত, সমস্ত হাদিসের সাথেই সমস্ত হাদিসের 100% মিলও আপনারা খুঁজে পাবেন না। তাহলে যে হাদিসের কথা এক শ্রেণীর মানুষ তুলে ধরছে, সেই হাদিস তো নবীর আমলে ছিল না। নবী কি তাহলে মিথ্যা কথা বলে গেল? এই প্রশ্ন আপনাদের উপরে থাকলো আমার। যে বস্তুটি পৃথিবীর বুকে নাই, অর্থাৎ হাদিস, সেই হাদিসের জন্য নবী বলে গেল যে দুটো অমূল্যবান বস্তু, এক কোরআন আর এক হাদিস। আমার নবী তো মিথ্যাবাদী হতে পারেন না। যে হাদিস পৃথিবীর বুকে নাই তার জন্য তিনি কেন বলবেন? তিনি বললেন কোরআন এবং কোরআনকে বুঝনে ওয়ালা যারা আমার উত্তরসূরি আহলে বায়াত। কারণ আপনি ডাক্তারি শিখবেন, ডাক্তারি শিখতে গেলে অবশ্যই আপনার ডাক্তার গুরুর দরকার আছে। কারণ বড় ডাক্তারের কাছে আপনি না শিখলে শুধু বাজার থেকে ডাক্তারি কয়েকটা বই পড়ে এনে, বই কিনে এনে যদি আপনি সেই বই পড়ে ডাক্তারিগিরি করতে যান, আপনার ডাক্তারিগিরি করা চলবে না। কারণ আপনি কঠিন ব্যাধির রোগ আপনি নির্ণয়ও করতে পারবেন না, তা সারাতেও পারবেন না, এমনকি আপনি অপারেশনও করতে পারবেন না। বাজার থেকে ডাক্তারি বই কিনে এনে পড়ে যেমন চিকিৎসা করা সম্ভব নয়, চিকিৎসাকে সঠিকভাবে বোঝা সম্ভব নয়, তদ্রূপ যে কোরআনকে আমার নবী বুঝেছিলেন যেভাবে, তার উত্তরসূরিদের কাছে এই কোরআনে গভীরে ঢোকার শিক্ষা না পেলে আমি কেমনভাবে সেই কোরআনকে পড়ে তার গভীরে যেতে পারবো, কোরআনকে সঠিকভাবে বুঝতে পারবো, ওই কোরআনকে আমার জীবনে কালিমালিপ্ত করতে পারবো?
আপনারা সুশিক্ষিত জ্ঞানী গুণী মানুষ, আপনারা নিজে চিন্তা করে দেখুন, আপনাদের বিবেক আছে, বিবেকের দ্বারাই বিচার করে দেখুন, এই অমূল্যবান বস্তু নিয়ে আমাদের ভিতরে যে দোদুল্যমান অবস্থা চলছে, কাদের কথা সঠিক হতে পারে বলে আপনি মনে করেন? কোরআন আর হাদিস যা ছিল না, নাকি কোরআন আর আহলে বায়াত, যারা কোরআন শিক্ষা দিবে, যারা সঠিকভাবে কোরআনকে বুঝেছে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে আজ পর্যন্ত আমার হুজুর মহবুব আলম চিশতি 39 নাম্বার পুরুষ, এর সিজদা শরীফ আমার কাছে আছে, কেউ দেখতে চাইলে দেখাতে পারি। নবী কাকে প্রকৃতভাবে কোরআন শিখালো, হযরত আলী কাকে প্রকৃতভাবে কোরআন শিখালো, হাসান বাসরি কাকে প্রকৃতভাবে কোরআন শিখালো? 17 নাম্বার পুরুষ গরিবে নেওয়াজ খাজা মঈনুদ্দিন চিশতি ভারতে আসলেন কোরআন শিক্ষা দিতে। তিনার কাছ থেকে তার শিষ্য তার শিষ্য হতে হতে কোরআনকে বোঝার একটা চেন সিস্টেমের মধ্যে দিয়ে গুরুতত্ত্ববাদীরা আছে, তারাই কোরআনের গভীরে যেতে পারে, কোরআনকে সঠিক রূপ দিতে পারে, কোরআনকে সঠিকভাবে তারাই বুঝেছে এবং তাদের দ্বারাতেই ইসলাম প্রচার হয়েছে ভারতবর্ষে। আপনারা সবাই জেনে থাকবেন, খাজা মঈনুদ্দিন চিশতি যখন ভারতবর্ষে আসে, তার 600 বছর আগে আমার নবী পর্দা নিয়েছিলেন। আমরা ভারতবাসীরা আমার নবীকে জানলাম তার ইন্তেকালের, তার ওফাতের 600 বছর পর। কার মাধ্যমে জানলাম? গরিবে নেওয়াজ খাজা মঈনুদ্দিন আল চিশতির সহবতে আমরা সেই খবর পেলাম, তার দ্বারাই আমরা জানলাম। তাহলে কোরআন শিক্ষা খাজা মঈনুদ্দিন আল চিশতির কাছ থেকে সঠিকভাবে হবে, না বাজার থেকে কোরআন কিনে এনে আমি বাড়িতে পড়ে নিলেই আমি কোরআনের সমস্ত কিছু জেনে যেতে পারবো? আপনাদের কাছে থাকলো আমার এই প্রশ্ন, আপনারা এর সঠিক বিধান আমাকে কমেন্টে জানাবেন। আজ এখান থেকেই থাক, খোদা হাফেজ।